আসসালামু আলাইকুম। এই যে আমার পাশে যে রিক্সাগুলো দেখতেছেন, আজকে আপনাদেরকে আমি রিক্সা নিয়ে কিছু কথা বলবো যেটা না বললেই না। এখন তো আমাদের বাংলাদেশটা পুরা রিক্সাওয়ালার দেশ হয়ে গেছে। দেখেন, দুঃখ লাগে, খুবই দুঃখ লাগে তাদেরকে নিয়ে। এত এত রিক্সা বাড়ছে যা বলার বাহিরে। আপনি যেই কোনো গলিতে যান না কেন, রিক্সার কোনো শেষ নাই। এত পরিমাণে রিক্সা বাড়ছে, কিন্তু যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি একটা রিক্সাও ডাইকে পাবেন না। আজকে বৃষ্টির ভিতরে যখন আপনি একটা রিক্সাকে বলবেন যাবে মামা, সে বলবে না। আপনি যেখানের কথাই বলেন না কেন সে বলবে ডিরেক্টলি না। তারপরে যদি রাজি হয়ও, আপনার সেখানে যদি বিশ টাকা সেটার ভাড়া থাকে, ওই জায়গার ভাড়া আপনার দিতে হবে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা কি সত্তর টাকা। ওরা তো যাবেই না, উল্টা মনে করেন যে ভাড়া ডাবলের ডাবল চাবে। তারা হইছে এত বড় একটা খারাপ একটা জিনিস। মানে দেখেন, আমাদের এই বাংলাদেশের ভিতরে প্রচুর পরিমাণে রিক্সা বেড়ে গেছে। এই রিক্সা বাড়াতে কিন্তু আমাদের ক্ষতি হয়েছে। এখন আপনারা বলতে পারেন রিক্সা বাড়াতে আমাদের কেমন ক্ষতি হইতে পারে। দেখেন, আগে কিন্তু গ্রাম অঞ্চলে জায়গা জমিতে চাষাবাদ করা হতো, একটার পর একটা ফসল ফলানো হতো। এখন কিন্তু সে চাষাবাদ করার মতন লোক গ্রাম অঞ্চলে নাই। এখন আপনি গ্রাম অঞ্চলে আগে যারা খেতে বদলি দিত, এখন কিন্তু তাদেরকে আপনি পাঁচশো টাকা রোজ বা এক হাজার টাকা রোজ দিয়েও তাদেরকে আপনি পাবেন না। পাবেন না কারণ কি, তারা ঢাকা শহরে চলে আসছে। তারা ঢাকা শহরে আইসা রিক্সা নিয়ে বের হয়ে গেছে, হয়তো পায়ের রিক্সা না তো অটো রিক্সা। আর এখন অটো রিক্সাগুলো আগে তো গলি দিয়া চলতো, এখন ওরা ডিরেক্টলি মেইন রোডে চলে যায়। ওরা রাস্তার ভাও কিন্তু কোনো কিছুই বুঝে না, ওরা ডিরেক্টলি মেইন রোডের ভিতরে চলে যায় রিক্সা নিয়ে। আচ্ছা, একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে আপনি বাসা থেকে বের হইছেন, অফিসে যাবেন, একটা রিক্সা নিলেন, নিয়ে আপনি অফিসে গেলেন, আপনার অফিস ছুটি হবে পাঁচটায় কি ছয়টায়। ওই যে রিক্সাটা যে সকালবেলা বের হইছে, এই রিক্সাটা কিন্তু এখনো রাস্তায়। তো আপনি চিন্তা করেন যে কি পরিমাণে রিক্সা যারা সকালবেলা বের হয়, আপনার দশটা, রাত্রে দশটা, আটটা, নয়টা, দশটার পরে কিন্তু তারা রিক্সা বন্ধ করে। সারাটা দিন রিক্সাগুলা রাস্তার উপরে থাকে। দেখেন, বাহিরের কান্ট্রিতে জ্যামজট থাকে না, কারণ কি? আপনারা দেখবেন যে বাহিরের কান্ট্রিতে রিক্সা কিন্তু নাই।
সবাই প্রত্যেকটা বাড়িতে তাদের নিজস্ব একটা বাইক আছে বা একটা স্কুটার আছে, তারা সেটা দিয়ে তাদের আশেপাশে যে কাজগুলো সেই কাজগুলো করে। এখন আমাদের বাংলাদেশে যদি এই রিক্সার বদলে স্কুটার বা বাইক একটু মানে মানুষের আয়ত্তের ভিতরে যদি নিয়ে আসে, তাহলে দেখবেন যে আমাদের বাংলাদেশ থেকে জ্যামজট জিনিসটা উঠে যাবে। প্রত্যেক ফ্যামিলিতে যদি একটা করে স্কুটার বা একটা করে বাইক থাকে, দেখবেন যে আপনি টুকটাক কাজে লেগে আপনি এক জায়গায় যাইতেছেন, আপনার বাইকটা নিয়ে আপনি যাইতেছেন, আপনি বাসা থেকে বের হইছেন, যেখানে যাবেন সেখানে গিয়ে কিন্তু পার্কিং এ রাইখা দিবেন, রাস্তায় আর কোনো আপনার বাইকটা কিন্তু কার রাস্তায় থাকলো না, রাস্তা ফ্রি থাকলো। তো আপনি যখন অফিসে যাবেন তখন বাসা থেকে আপনি বাইকটা নিয়ে অফিসে গেছেন, অফিসে গিয়ে অফিসের পার্কিং এ রাইখা আপনি আপনার মতন চাকরি ডিউটি করবেন। সো গাড়িটা কিন্তু আপনার হাউজে রয়ে গেল, রাস্তায় কিন্তু না। তখন কি একটা গাড়ি রাস্তা থেকে কমলো। তো বাংলাদেশে যদি জ্যাম জট এড়াতে চায় বা জ্যাম জট যদি একবারে নিরু করতে চায়, তাহলে সর্বপ্রথম রিক্সা নিষিদ্ধ করে দিতে হবে। প্রথমে রিক্সা নিষিদ্ধ করে দিতে হবে, দ্বিতীয়ত সিএনজি নিষিদ্ধ করে দিতে হবে। আস্তে আস্তে করে এগুলা নিষিদ্ধ করে বাইক, মোটরসাইকেল এই জিনিসটাকে মানুষের আয়ত্তের ভিতরে নিয়ে আসতে হবে। আয়ত্তের ভিতরে আনলে তাহলে দেখবেন যে রাস্তার জ্যামজট অনেকটা কমে গেছে, কারণ প্রত্যেক বাড়িতে একটা করে স্কুটার বা একটা করে মোটরসাইকেল থাকবে। আর এই রিক্সাওয়ালারা যা করে তাদেরকে নিয়ে বলে মানে বোঝানোর মতন কোনো ভাষা নাই। আপনি বিপদে পড়ছেন, রিক্সা আপনি জীবনও পাইবেন না। আপনি একটা পুরুষ মানুষ একটা রিক্সা ডাক দিছে, একটা মহিলা মানুষ একটা রিক্সা ডাক দিছে, আপনি পুরুষ মানুষের থেকে বেশি প্রাধান্য দিবে মহিলা মানুষটাকে। আচ্ছা ঠিক আছে, that's fine, দেও। তো সে নিয়ে গেছে, অন্য রিক্সাওয়ালা যদি না পায় তাহলে কি করার আমাদের বলেন, আমাদের করণীয়টা কি? দশ টাকার ভাড়া চল্লিশ টাকা হয়ে যায়। বৃষ্টির ভিতরে এত রিক্সা কিন্তু রিক্সা কেউ যাবে না। তাহলে এগুলা থাকার চাইতে না থাকা ভালো না? আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।